সেদিন ট্রেনে করে অফিস ফেরত দেখছিলাম জানালার ধারে বসা হলুদ চুড়িদার পরা মেয়েটিকে। আমি সাধারণত এই কামরায় উঠি না, আজ ছুটতে ছুটতে এই কামরা সামনে পেলাম, নইলে ট্রেনটা মিস হয়ে যেত নির্ঘাত। মেয়েটাকে চোখে পড়ছিল এই কারণে, কতকগুলো ছেলে মিলে ওই দিকটাতে বড্ড হৈ হৈ করছিল। এমনিতে সারা ট্রেন প্রায় হালকা ভিড়, ফাঁকা সিট এদিক ওদিক, কিন্তু ছেলেগুলোর ভিড় ওই মেয়েটার কাছে। বুঝতে পারছিলাম মেয়েটাকে ডিস্টার্ব করছিল তারা। আমি মেয়েটাকে পিছন থেকে দেখতে পাচ্ছি, ছেলেগুলোর মধ্যে একজন মেয়েটার দিকে চেপে বসেছে, কথা বলতে বলতে হেসে তার গায়ের উপরে হেলে পড়ছে। মেয়েটি অস্বস্তি অনুভব করে কিছু একটা বলতেই এক কথা দুই কথায় কথা কাটাকাটিতে চলে গেল প্রায়। অনেকের মতো আমিও অনেকক্ষণ ধরে খেয়াল করলেও বারবার না দেখার ভান করে চোখ সরিয়ে নিচ্ছিলাম। বিরক্ত লাগছিল। কোথায় ভাবলাম একটু ঘুমিয়ে ফিরব, ধুর যত সব ঝামেলা। মেয়েটির গন্তব্যস্থল মনে হয় এসে গিয়েছিল। সে উঠে দাঁড়িয়ে জায়গা থেকে বের হবার চেষ্টা করল, কিন্তু ছেলেগুলো তাকে সিটের জায়গা থেকে কিছুতেই বের হতে দিচ্ছিল না। মেয়েটি বোধহয় বারুইপুরে নামবে, বারবার বলছে সাইড দিতে, কিন্তু ওরা পরস্পরের হাঁটু দিয়ে মেয়েটার বের হবার রাস্তা আটকে দিয়ে মজা দেখছে আর খেয়ে খেয়ে করে হাসছে। হালকা ভিড় ট্রেনে সবাই দেখতে পাচ্ছে, কিন্তু কিছু বলছে না, যেন মজা দেখছে সবাই, আমিও। কেউ কেউ বলছে একা মেয়ে যখন লেডিসে উঠলেই তো ভালো ছিল। কে যেন বলল এই রাতে একা বের হওয়া ঠিক হয়নি মেয়েটার। কেউ আবার বলল মেয়েটার নিশ্চয়ই লটর ঘটর আছে ওদের কারোর সাথে, নইলে এত মেয়ে থাকতে। ট্রেনের গতি ধীর হয়েছে, কয়েক সেকেন্ডের মধ্যে থামবে বারুইপুরে। মেয়েটা শেষ পর্যন্ত মরিয়া হয়ে তার যতদূর সম্ভব হিল জুতো দিয়ে ছেলেগুলোর পা মাড়িয়ে দিয়ে বেরিয়ে এলো ওখান থেকে। কারণ ছেলেগুলো আ করে উঠতেই তাদের মধ্যে একটা ছেলে রেগে মেয়েটার ওড়না টেনে ধরতেই মেয়েটা তার হাতের বেগ দিয়ে সজোরে তার হাতে মারতেই ছেলেটা নিজের হাত ধরে কোকিয়ে উঠল। এবারে ট্রেনের অনেকে সিনেমা দেখছে ভাব করে বলল, মেয়েটার কি সাহস! হ্যাঁ, মেয়েটার সাহস দেখে অবাক হয়েছিলাম আমিও, কিন্তু দর্শকের ভূমিকাতেই সন্তুষ্ট ছিলাম আমি। ট্রেনটা স্টেশন ছেড়ে দেবে বুঝে মেয়েটা প্রায় দৌড়ে নেমে গেল ট্রেন থেকে। তার পিছনে হৈ হৈ করতে করতে ওই চারটে ছেলেগুলো।
আমরা সবাই দেখলাম, একে অপরের মুখের দিকে তাকালাম, কিন্তু কেউ কিছু বললাম না। তবে অনেকেই পাশের জনকে বলল, ছেলেগুলো কিন্তু মোটেই ভালো নয়। এখন রাত প্রায় 8টা। আমরা প্রত্যেকে বুঝতে পারছি মেয়েটার কতটা ক্ষতি হতে চলেছে বা হতে পারে। তবে এটা বুঝেও না বোঝার ভান করে নিজের মনকে বোঝাচ্ছি, দূর, এখন চারিদিকে লোকজন, আলো, নিশ্চয়ই কিছু হবে না। এটা ভেবে নিজের বিবেককে তখনই শান্ত করলাম। এটা আমি প্রায় করি। বিবেকের দরজা যখন কেউ কড়া নাড়ে, আমি তখন নিজের স্বার্থ ছাড়া দরজা খুলি না কিছুতেই। নিজেকে বোঝাই কি দরকার অযথা ঝামেলাতে গিয়ে, নিজের সংসার আছে, অতএব কোনো সমস্যাতে নিজেকে জড়ানোর দরকার নেই। দেখো আর না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যাওয়াই ভালো, নইলে কিভাবে ফেসে যাব তার ঠিক নেই। এইসব ভেবে নিজের সপক্ষে যুক্তি দিয়ে নিজের বিবেককে শান্ত করতে পারি আমি ভীষণ রকম। এখানেও তাই করলাম। তাই কিছুক্ষণের মধ্যে আমি আবার নিশ্চিন্ত মনে ঘুমানোয় মন দিতে পারলাম, কারণ আমার গন্তব্যস্থলে পৌঁছাতে এখনও 45 মিনিট বাকি। এই আয়েসের সময়টুকু নষ্ট করতে চাই না কিছুতেই। দিন দুই পরে সন্ধ্যের সময় টিভির সামনে বসে খবর দেখছি। একটা খবরে চোখ আটকে গেল। বারুইপুরের অন্তর্গত চকবেড়িয়ার জলা জমিতে একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছে। পরনে ছিন্ন ভিন্ন হলুদ সালোয়ার কামিজ, গণধর্ষণের শিকার মেয়েটি। ভুরু কুঁচকে সোজা হয়ে বসলাম আমি। মুহূর্তে কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল আমার। ঠিক এই সময় গিন্নি বেজার মুখে এসে বলল, 8টা বাজে, মেয়ে বাড়ি ফেরেনি এখনো। আমি খবর থেকে মুখ তুলে কিছুক্ষণ শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলাম গিন্নির দিকে। মাথার মধ্যেটা কেমন যেন ফাঁকা লাগছে, অথচ রিনির 7:30টার মধ্যে বাড়ি চলে আসার কথা। গিন্নি বলছে, ফোন করছি, ফোন not reachable বলছে। আমার মাথায় তখনও গম গম স্বরে বাজছে টিভির বলে যাওয়া খবরটা, মেয়েটির পরনে হলুদ চুড়িদার। গিন্নি আমার দিকে তাকিয়ে ধমক দিল প্রায়, বলছি অমন হাঁ করে দেখছো কি, স্যারকে ফোন করো না একবার। হ্যাঁ হ্যাঁ বলে বুক পকেট থেকে কোনো রকমে ফোনটা বের করলাম। কাঁপা হাতে কেমিস্ট্রির স্যারকে ফোন করতে স্যার বললেন, রিনি তো বেরিয়ে গেছে সন্ধে 7টায়। তারপরে আমাকে আশ্বাস দিয়ে বললেন, চিন্তা করবেন না, এখন সন্ধ্যের সময়, চারিদিকে আলো, লোকজন, নিশ্চয় বন্ধুদের সাথে গল্পগুজব করে যেতে একটু দেরি হচ্ছে, ও ঠিক পৌঁছে যাবে। বাড়ি ফিরলে একটা ফোন করে দেবেন আমায়, কেমন?
চকিতে ট্রেনের ঘটনাটা সামনে ভেসে উঠল। আমিও তো ঠিক এটাই ভেবেই নিজের মনকে বোধ দিয়েছিলাম, লোকজন, আলো। কিন্তু নিউজ চ্যানেলে তখনও ক্রমাগত ঘোষণা করে চলেছে মেয়েটার খবর, লাশের পাশে পড়ে থাকা মোবাইল ফোন। চোখের সামনে হলুদ চুড়িদার পরা মেয়েটার অবয়ব ভেসে উঠল যেন। কতই বা বয়স হবে, রিনির থেকে হয়তো কিছুটা বড়। নিজেকে কেমন যেন অবশ লাগলো হঠাৎ। ধপ করে বসে পড়লাম চেয়ারে। বুকের কাছটাতে কেমন ব্যথা করতে লাগলো। চোখ মুখ কুঁচকে উঠল আমার। গিন্নি আমার মুখের দিকে তাকিয়ে ভয়ে কাঁদতে কাঁদতে আমার চোখে মুখে ঘাড়ে জল দিতে লাগলো। আমি জানি না কি হয়েছে আমার, শুধু এখন মনে হচ্ছে আমি বা আমরা কি পারতাম না সেই সময় ছেলেগুলোকে ধমক দিতে, ছেলেগুলোর হাত থেকে তখনই মেয়েটাকে বাঁচাতে। মেয়েটাকে তাহলে ওরা শেষ পর্যন্ত টেনে নিয়ে গিয়ে, উফ, নিজের বিবেক যন্ত্রণায় আমার কেমন অস্থির লাগছে যেন। বারবার মাথায় আসছে রিনির ফোনটা not reachable কেন বলছে, কি হলো আমার মেয়েটার? প্রায় 8:30 বাজতে চলল, সেদিনও কি ওই মেয়েটির ফোনও এইভাবেই not reachable বলছিল? ওর বাবা মাও কি সেদিন? আর ভাবতে পারছি না। কোনো রকমে নিজেকে ধাতস্থ করে উদ্ভ্রান্তের মতো জামা প্যান্ট পরে বাইক বের করলাম আমি। কিন্তু কোথায়, কত দূর যাব, কোথায় খুঁজব মেয়েকে? এখানে আশেপাশের কোথাও অন্ধকার জায়গায় নাকি কোনো জলা জমিতে? মেয়েকে কি আর সুস্থ অবস্থাতে ফিরে পাব? এসব চিন্তায় দিশেহারা আমি গাড়ি স্টার্ট দিলাম। গিন্নি দরজার কাছে দাঁড়িয়ে মুখে আঁচল চাপা দিয়ে কাঁদতে থাকলো। আমার কানে শুধু ভেসে চলেছে একটাই খবর, পরনে হলুদ চুড়িদার, মেয়েটিকে। ওই মেয়েটির বাবাও নিশ্চয়ই সেদিন রাতে আমার মতোই অসহায়ভাবে মেয়েকে খুঁজতে বের হয়েছিল। আর ভাবতে পারছি না আমি। কেমিস্ট্রি স্যারের বাড়ি থেকে ফেরার পথটুকুর অলিতে গলিতে অন্ধকার দেখলেই ঢু মেরে আসলাম। না, মেয়ে আমার কোথাও নেই। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে এখন। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল আমার। এমন সময় গিন্নির ফোন এলো, মেয়েই মাত্র ফিরেছে। ওরা বন্ধুরা মিলে স্টেশনে বুকস্টলে বই কিনতে গিয়েছিল, তাই দেরি। ফোন not reachable কেন? দিনের বেলা বই কিনতে যেতে কি হয়েছে? বাড়িতে দেরি হওয়ার খবর দেয়নি কেন? এখন এসব ভাববার আগে আমার মেয়েটা সুস্থ সবল যে বাড়ি ফিরেছে সেটা ভেবেই বুক থেকে একটা হালকা পাথর যেন নেমে গেল। দ্রুত বাড়ি ফিরলাম। দিন দুই ছুটি নিয়েছিলাম, শরীর মন কিছুই ভালো ছিল না। এই কয়দিন নিজের মনের সাথে লড়াই করে গেছি ক্রমাগত। সব সয়ে আসা আমার মনটা কেমন যেন ভোতা হয়ে গিয়েছিল।
নিজেকে বড্ড অপরাধী মনে হয়েছে প্রতি মুহূর্তে। প্রতি মুহূর্তে মেয়েটির মৃত্যুর জন্য আমি নিজেকে পরোক্ষভাবে দায়ী করেছি। কয়েক রাত বিবেক যন্ত্রণাতে ঘুমাতে পারিনি আমি। তাই ঠিক করেছি আজকের পর থেকে আর চুপচাপ নয়। এমন অন্যায় দেখলে একবার অন্তত হেই বলে চিৎকার করে উঠব। আমাকে দেখে নিশ্চয়ই অনেকেই সাহস পাবেন। আজও অফিস ফেরত ট্রেনে ধরেছি। ইচ্ছে করেই ওই কামরায় উঠলাম। চোরের মতো আর চোখে তাকিয়ে দেখলাম জানালার ধারের সিটটাতে আজ অন্য একটা মেয়ে বসে, জিন্স টপ পরে। বুকটা কেমন করে উঠল আমার। এমন সময় গড়িয়া আসতেই ট্রেনে ফিসফিস করে উঠল কয়েকজন, এই যে, এই যে সেই মেয়েটা। চমকে তাকালাম, সেই সেই দিনের মেয়েটি আজ নীল রঙের চুড়িদারে। আমার পাশের দাদা হঠাৎ বলে উঠল, সেদিন মেয়েটা স্টেশন থেকে নেমে যা পিটিয়েছিল না ছেলে চারটেকে, তারপরে আরও একটা ছেলে মেয়েটার সাথে মিলে গিয়ে আচ্ছা মার মেরেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম শুধু। খুব ইচ্ছে হচ্ছিল যে আমিও দুই চার ঘা দিই। লোকটার মুখে প্রসন্ন হাসি। মাথা নিচু করে বুঝলাম সেদিনের মতো নিজের ঘুমন্ত বিবেকের দরজায় এইভাবে মাঝে মাঝে সবারই কড়া নাড়িয়ে দেওয়ার দরকার, নইলে তাকে জাগানোর আর বুঝি উপায় নেই।